Five things. Go, let's go.
My name's Zahid Islam. I'm nineteen. I live in Wales in Swansea. I play for Clydach F C and I play as a left winger. Zahid Islam, uh, nineteen, I play left wing for Clydach.
এতক্ষণ যার ডিটেলস শুনছিলেন তার নাম জাহিদ ইসলাম। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত ওয়েলসের ফুটবলার। তিনি বর্তমানে খেলছেন ওয়েলসের থার্ড টায়ারের ক্লাব ক্লেডেস এফসির হয়ে। তার খেলার মূল পজিশন হলো উইঙ্গার। তিনি দলের প্রয়োজনে লেফট উইং এবং রাইট উইং উভয় পজিশনে খেলতে দক্ষ। তার বর্তমান বয়স উনিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। ইতিমধ্যেই তিনি বাংলাদেশে হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। আগামী জুনে বাংলাদেশে হতে যাওয়া ওপেন ট্রায়ালে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশে আসছেন জাহিদ ইসলাম। জাহিদ ইসলাম যেহেতু ওয়েলসের মতো একটা দেশের থার্ড টায়ারের ক্লাবে খেলে, তাই তিনি কোন মাপের খেলোয়াড় সেটা আর বলে বোঝানো লাগবে না। বাংলাদেশ জাতীয় দল এবং বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে অনেকদিন ধরে এমন একজন উইঙ্গারের অভাব যিনি একই সাথে লেফট উইং এবং রাইট উইংয়ে খেলতে পারেন। জাহিদ ইসলাম হতে পারেন সেই শূন্যতার বড় এক সমাধান। তো আপনার কাছে জাহিদ ইসলামকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান এবং সবসময় এরকম ফুটবলই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।